এখন আমাদের সবকিছুই কোডেড, ব্লকচেন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই দ্বারা নিয়ন্ত্রিত। পৃথিবীর মানুষগুলো শুধু ছুটছে, খুব জোরে ছুটছে, জোরে, আরও জোরে। ছুটতে ছুটতে আমরা মানুষেরা কেমন যেন যান্ত্রিক বা আর্টিফিশিয়াল হয়ে যাচ্ছি। কিন্তু আমাদের আশপাশের প্রকৃতি প্রায় আগের মতোই আছে।
আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে, আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে, আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে, কোন অনেক দূরে উদাস সুরে, কোন অনেক দূরে উদাস সুরে, আভাস যে কার পাই রে, আছে আছে নাই রে, আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে।
আসুন এই বাংলা নববর্ষে আমরা আবার শিকড়ের টান অনুভব করি।